নমস্কার বন্ধুরা, আমি রিনা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল রিনাজ হোমলি কিচেনে। আজকে শেয়ার করব একটা মাছের রেসিপি, boal macher jhalের রেসিপি। গরম ভাতের সাথে এই রকম মাছের ঝাল থাকলে পরে আপনার খেতে অসাধারণ লাগবে আর অনেক দিন পর্যন্ত আপনার মনে থাকবে এর স্বাদ। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে আমি boal মাছের টুকরো নিয়েছি নটা। মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে নুন আর দিচ্ছি এক চামচ পরিমাণে হলুদ। নুন আর হলুদটা মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রত্যেকটা টুকরোর গায়ে যাতে ভালোভাবে নুন হলুদটা লেগে যায় সেইভাবে মাখিয়ে নিলাম। এবার মাছগুলোকে আমি একটু এইভাবে সাজিয়ে নিচ্ছি, যাতে মাছের এই পিঠের দিকটা আমি এর মধ্যে ওপর দিকে থাকে। এখন এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ সর্ষের তেল দিলাম। এই boal mach ভাজার সময় ভীষণ ফাটে, তাই একটু তেল মাখিয়ে নিলাম। এতেও ফাটবে কিন্তু একটু কম ফাটবে। তা তেলটাও খুব ভালো করে সবকটা টুকরোর গায়ে মাখিয়ে নিলাম। এবার মাছটাকে আমি দশ থেকে পনেরো মিনিট মতন রেখে দেব। আর ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। মশলাটা বানানোর জন্য এখানে আমি একটা গ্রাইন্ডার জার নিয়েছি আর এখানে নিয়েছি দু টেবিল চামচ কালো সর্ষে আর তিন টেবিল চামচ সাদা সর্ষে। গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে অল্প একটু নুন দিয়ে দিলাম হাফ চামচ মতন। এবার এটাকে শুকনো অবস্থায় আমি গুঁড়ো করে নেব। সর্ষেটাকে প্রথমে এইভাবে গুঁড়ো করে নিয়ে তারপর এটাকে জল দিয়ে পেস্ট করলে একদমই তেতো হয় না। তারপর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর জল। এখন এটাকে পেস্ট করে নেব। আপনারা শিলপাটাতেও এটা বেটে নিতে পারেন, তাহলে আরও ভালো হবে। মশলাটা বাটা হয়ে গেছে, এখন এইটাকে রেখে দিচ্ছি। আর একটা কড়াই খুব ভালো মতন আমি গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিলাম। এবার কড়াইয়ের গায়ে ভালো করে লাগিয়ে নিলাম। এবার আমি মাছের টুকরো, দুটো মাছের টুকরো দিলাম। একসাথে বেশি মাছ ভাজবো না, দুটো করেই ভাজবো। দুটো মাছ দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম সঙ্গে সঙ্গে। আর ভীষণভাবে ফাটতে শুরু করেছে মাছগুলো, তাই ঢাকনাটা সামনে নিয়ে আস্তে আস্তে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি।
দেখেই বুঝতে পারছেন মাছগুলো কেমন ফাটছে। দুই পিঠ উল্টে দিলাম আর ভালো করে আবার ঢাকা দিয়ে মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন এই মাছগুলোকে আমি তুলে একটা পাত্রে রেখে দেবো। আর বাকি মাছগুলোকেও আবারও ভেজে নিচ্ছি। এইভাবে দুটো দুটো করে মাছ দিয়ে আমি সবকটা মাছকেই ভেজে নিচ্ছি। আর আপনারাও অবশ্যই ঢাকা দিয়েই ভাজবেন, নয়তো তেল ছিটকে গায়ে লাগতে পারে। boal mach ভাজার সময় ভীষণ ফাটে। আমি তেল মাখিয়ে নিয়েছিলাম, তাও দেখুন কতটা মাছগুলো ফাটছে। আবারও ঢাকা দিয়ে দিলাম মাছগুলোকে উল্টিয়ে দিয়ে। এই মাছগুলোও আমার ভাজা হয়ে গেছে। আর বাকি মাছ সমস্ত কটাই আমি একসাথে ভেজে নিলাম। আর আপনাদের দেখাচ্ছি আমি মাছের তেল ঢাকা দিয়ে ভেজেছি, তাও দেখুন কত দূর পর্যন্ত গেছে, চারিদিক নোংরা হয়ে গেছে। এবার এই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। হলুদ আর লঙ্কার গুঁড়োটা পুড়ে গেলে পরে তেতো হয়ে যাবে, তাই অবশ্যই একটু জল দিয়ে এটাকে ভেজে নেবেন। তারপরে বেটে রাখা যে সর্ষের পেস্ট সেটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঝোলটা বেশ ভালো মতন মেশানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। আর দিচ্ছি এখানে আমি তিন টেবিল চামচ টক দই ভালো করে ফেটিয়ে রেখেছি, অল্প একটু চিনি দিয়ে দইটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখেছি। খুব ভালো করে দইটাকে নেড়ে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা boal মাছের টুকরোগুলো এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি একটা একটা করে। সব কটা মাছের টুকরো দিয়ে দিলাম। আর এবার মাছ ভাজার থালার মধ্যে একটু তেল ছিল সেটাও দিয়ে দিলাম। এবার আলতো করে একটু নেড়ে দেবো মাছগুলোকে, যাতে এই মশলার মধ্যে মাছগুলো একটু ডুবে থাকে। তারপর মশলার বাটিটার মধ্যে অনেকটা লেগেছিল, তার মধ্যে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে জলটা দিয়ে দিলাম। এখানে দেড় কাপ মতন জল আছে। আবারও একটু ভালো করে নেড়ে দিচ্ছি যাতে মাছগুলো ডুবে থাকে ঝোলের মধ্যে।
তারপর এর মধ্যে চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এবার ঢাকা দিয়ে এক মিনিট মতন প্রথমে ফুটিয়ে নেব। এক মিনিট পর ঢাকাটা খুলে মাছগুলোকে উল্টে দিচ্ছি, যাতে অপর পিঠটা ভালোভাবে একটু ঝোলের মধ্যে ডুবে নরম হয়ে যায়। সবকটা মাছকে আমি উল্টে দিলাম। আর এই পিঠটাও আরও এক মিনিট মতন আমি ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ মতন সর্ষের তেল। এতে কাঁচা তেলটা অবশ্যই দেবেন, তাহলে এই মশলার সাথে এই কাঁচা তেলের একটা মিশে গিয়ে একটা ঝাঁঝ হয়, সেটা খেতে খুব ভালো লাগে। গ্যাসের ফ্লেম অফ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তারপর একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। আর আমি এটা boal mach দিয়ে বানিয়েছি, আপনারা যে কোনো বড় ধরনের মাছ দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। এইভাবে একদিন এই মাছের ঝালটা বানিয়ে দেখবেন, গরম ভাতের সাথে খেলে পরে অসাধারণ লাগে, আর এর স্বাদ অনেক দিন পর্যন্ত মুখে লেগে থাকবে। আমার আজকের এই boal macher recipe আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।